গুড মর্নিং গাইস, বেলা বাজে এগারোটা, ঠিক দশটা পঁচিশে বিছনার থেকে নামছি, বুঝছেন? আমার মতো জমিদার আর খেয়ে আছে। আর দশটা পঁচিশে ঘুম থেকে উঠার কারণ হয়েছে কি, রুমও জল নাই, বাসন সব বড়ানি, যে রান্না করতাম সাইডটা যে গিলিতাম বা দুপুরে গিলার লাগে যে লইয়া যাইতাম, এটা তোমার ক্ষমতাও নাই। আর একদিকে না খাতে কি খালি জল, তখন স্নান পানিও হইছে না কোনো মন্তে, খাওয়ার জল নিয়া তো স্নান হইতো না, এটা স্নানে ইটা জলে স্নান করিয়া তৃপ্তিও মিটতো না। এটার লাগি কিতা করলাম, এক জগ জল নিলাম, নিয়া বালাটিকে হাত পাও মুখ ধুইয়া আইলাম। এখন চুল আশ্রাই লিয়া রেডি হয়ে যাইয়া যাইতাম গিয়া কর্মক্ষেত্রে। সকালে উঠে খালি এক কাপ জল খাইছি, এক গ্লাসও খাইতে পারছি না, আমি বেশি জল খাইতে পারি না সকালে, পরে খাইতে পারি কিন্তু সকালে খালি পেটে খাইতে পারি না। কিন্তু খালি পেটে জল খাওয়াটা ভালো, বাট আমি খাইতে পারি না, এটাই লাগি আমার বদ অভ্যাস। এখন রেডি হইয়া যাই আর গিয়া, খানি তো নাই পেটো, ক্ষুধা কিন্তু লাগছে, পেটো চিউচিউ করে, কিছু করার নাই। সকাল সকাল সবও বাইরে যাই সবর কর্ম, বাট আইয়া চিল্লার হাফেলো হাফেলো আপেলো আপেলো কিতারে তা বাঙ্গিলার আমার বাইয়ে না নই গেছি। একটা বিন্দি লাগাইতাম নি, আমার বিন্দি গেল হুল, একটা বিন্দি লাগাইলাই না আমি। আসলে সিঁদুর দিয়া দিলে সানি যাইব ডিউটিত গিয়া, টিপ লাগাইলে আমার চুলকায়, ফুটাই গুতেরা হয়ে গেছে। বিন্দি লাগাই দিছি, সুন্দর লাগে নি মানে? আশা করি সুন্দর লাগে। তোমরা কেউ খাও আর না খাও, আমি নিজে জানি আমি সুন্দর, খুব সুন্দর।
ইগু দেখি লাগে না আমার খালি গু বিন বিন্দি লাগাইয়া সুন্দর হয়ে গেছে। এখন একটা লোশন লাগ মাখিলাই, কারণ সারাদিনে এসি নানি শরীর পুরা টানাই দে, এটা লাগি তোরা বেশি করিয়া লোশন মাখিয়া গেলে বালা ফাটে না শরীর। আর নাইলে কিতা জানো নি, শরীর ফুটি মাছর শরীর জেলা জানি ওলা হয়ে যায় ফাটিয়া ফাটিয়া। আর গরম দিন না নেই একটু বেশি এসি চলে, আমার তো ঠান্ডা লাগি যায়, আমার লগের তাইরও ঠান্ডা লাগি যায়। আমরা কত সময় চালাই কত সময় বন্ধ করি, এটা হইলে আমরা লীলা। আমি কিন্তু মুখও কিচ্ছু দিই না, আমি হইলাম আমি ন্যাচারাল বিউটি, কিন্তু আমার মুখও দেখো কিরকম পিম্পলস, এটা লাগেও কিচ্ছু দিই না। আমি হইলাম কি ন্যাচারাল বিউটি। আগে লিপস্টিক দিতাম, এখন লিপস্টিকও দিই না। এটা কোনো সময় ভিডিও টিডিও করতে হইলে দিই, নাইলে দিই না। আমার লিপস্টিক ফুরাই গেছে, আমি অর্ডার দিলাম, আমি তা আয় না, খালি ক্যান্সেল হয়ে যায়, কেনে জানি না। আমার মনে হয় ভাল লাগে না, ওটা লাগে আয় না। ক্ষুধা তো লাগি গেছে, কিছু করার নাই। চুল দেখো কিরকম চুল পড়ে, যতবার চুল আশ্রাইবে অতবার অতটি চুল পড়ে। এমনিও চুল নাই, টাক যে হারে চুল পড়ে না নেই, কোনো একদিন মনে হয় টাকলা হয়ে যায়, টাক ফুরি যায় মনে হয়, ওরম লাগে। যে হারে নাকের জল পড়ে তা খোয়ার মতো না, এইভাবে নাকের জল পড়ে। আমার বাইরে দেখো খাইলেই তো লইলা। এই যে বাসন বাসন সব পড়াইল, এই সব পড়াইল, রান্না হইতো না, আইজা রান্না হইতো না, যাইতাম গিয়ে এখন, বুঝছো নি? না ঘুমাই যাই এখন, গাড়ি বুক হইতে হইতে একটু সময় লাগবে তো। ফোন আইছে গাড়ি বুক হওয়ার। আজকের মতো ভিডিওটা অন থাকলো, আর ভালো লাগলে একটা লাইক করিও, আর নাইলে করিও না, আর আমার কিলা লাগে এটা জানাইও, বুঝছো? টাটা, বাই বাই, যাইতাম গিয়া কর্মক্ষেত্রে, বাই।